আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen শপে চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি সব বুটিক্সের মধ্যে লেটেস্ট কিছু কালেকশন, একদম 2025 কুরবানিতে সব কালেকশন ভিউয়ার্স। তো আজকে আমরা অ্যাড্রেস দিচ্ছি না, অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বার আপনারা কন্ট্যাক্ট করলে কিন্তু ফুল অ্যাড্রেসগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা জামা থাকবে 36 থেকে 46 পর্যন্ত ভিউয়ার্স। এটা দেখুন, গলার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, আর পুরোটা জামা দেখুন টাই টাই প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার বাটিকের মধ্যে টাই টাই প্রিন্ট করা থাকছে, খুবই সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে দেখুন খুব সুন্দর করে পাইপিং করা থাকছে। আর একটা দোপাট্টা পাচ্ছেন, সম্পূর্ণ দোপাট্টা থাকছে একদম পিওর কটন একটা দোপাট্টা ভিউয়ার্স। এটা প্রাইস ছিল যে মাত্র 1150 টাকা, অনলি 1150 হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার একটা ডিজাইন ফিক্স এন্ড ফাইনাল প্রাইসে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি পিওর কটনের মধ্যে ভিউয়ার্স। এটা লুকিংটা দেখুন, গলার মধ্যে খুব সুন্দর করে কিন্তু এখানে দেখুন চমৎকার করে গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে। আর নিচে দেখুন, নিচে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ছিটানো করে আপনার হ্যান্ড এমব্রয়ডারি কাজ করা থাকছে। সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং, সালোয়ার নিচে স্ক্রিন প্রিন্ট থাকছে। আর দোপাট্টাটা সম্পূর্ণ টাসেল দোপাট্টা পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা টাসেল দোপাট্টা পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1050 টাকা, অনলি 1050। 36 থেকে 46 পর্যন্ত কিন্তু আপনারা বডি সাইজ পেয়ে যাবেন ভিউয়ার্স। এই ডিজাইনটা দেখুন, যারা আপনারা স্ক্রিন প্রিন্ট লাইক করেন না তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা। এটা পুরোটা জামা জুড়ে কিন্তু ভিউয়ার্স কাজ করা, পুরোটা জামা জুড়ে আপনার স্টোনের পাথরের কাজ, প্লাস আপনার দেখুন খুব সুন্দর করে জরি সুতোর কাজ করা আছে। ফুললি জামাটা মেরুন কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পেয়েছে। এটা প্রাইস ছিল যে মাত্র রিজনেবল প্রাইস, অনলি 1300 টাকা, মাত্র 1300 হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার design, fix and final price. Maisha cotton এই ডিজাইনটা আপনাদেরকে দেখাই, এটা কিন্তু খুব সুন্দর। গলার মধ্যে দেখুন খুবই চমৎকার করে এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে ভিউয়ার্স, খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। সাথে নিচে দেখুন প্যানেলটার মধ্যে কিন্তু চমৎকারভাবে কাজ করা থাকছে। সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, আর দোপাট্টা থাকছে ডিজিটাল প্রিন্টের সাবরি দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা, অনলি 1500। অনেক ডিজাইন আছে ভিউয়ার্স, একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, সুন্দর সুন্দর কালেকশন পাবেন। কটন এটা দেখুন বেগুনি কালারের মধ্যে ভিউয়ার্স, এখানে কিন্তু দেখুন খুব সুন্দর করে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, ছিটানো করে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনার প্যান্ট কাটিং, এবং সালোয়ারটা কিন্তু বডি কাপড়ের, যেটা নর্মালি অনেক জায়গায় টিসি কাপড় দিয়ে থাকে, আমাদের এটা সম্পূর্ণ বডি কাপড়ের সালোয়ার পাচ্ছেন। এটা প্রাইস চলে আসবে মাত্র 1050 টাকা, প্রত্যেকটা 36 থেকে 46। এটা দেখুন ভিউয়ার্স, সম্পূর্ণ জামা গলাটা দেখুন, গলার মধ্যে খুব সুন্দর করে কিন্তু ভিউয়ার্স এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। সম্পূর্ণ ক্যাশমিরিয়াম কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং, আর যে দোপাট্টা থাকছে, দোপাট্টা থাকছে সম্পূর্ণ তাঁতের। এই যে দেখুন খুব সুন্দর তাঁতের একটা দোপাট্টা, প্রাইস চলে আসবে মাত্র 1050, সরি 1100 টাকা, অনলি 1100। 1050 টাকা হচ্ছে এই ডিজাইনটা। এখানে তাকিয়েছিলাম তাই এইটার প্রাইসটা বলে দিয়েছি, যেটা হচ্ছে 1050। প্যারট কালারের মধ্যে গলা দেখুন, গলা খুব সুন্দর করে হ্যান্ড এমব্রয়ডারি কাজ করা আছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনার প্যান্ট কাটিং, আর একটা কটনের দোপাট্টা পাচ্ছেন, সম্পূর্ণ দোপাট্টাটা স্ক্রিন প্রিন্ট থাকছে। দেখুন প্রাইস 1050 টাকা। সো ভিউয়ার্স, আমরা ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক আর শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।